দেখছেন নাই যে আমার মেয়েটা, আমার মেয়েটাকে যে বিয়ে করবে আমি মেয়ের জামাইকে অনেক বড় ব্যবসা ধরাই দেবো, যাতে তারা আজীবন সুখ শান্তিতে থাকতে পারে। আল্লাহ আমাকে অন্ধ অসহায় সাহায্য করেন বাবা, আমার অসুস্থ বাবা কিছু সাহায্য করেন। আল্লাহ তোমার সুখে রাখুক বাবা, ভালো রাখুক। আর কেউ আসেননি বাবা, দিবেননি আল্লাহর রাস্তে অন্ধ অসহায় একটু সাহায্য করেন বাবা। আল্লাহ আপনাকে সুখে রাখুক, ভালো রাখুক। আল্লাহ আল্লাহর রাস্তে সাহায্য করে যান। আমি একটা অন্ধ ল্যাংড়া মানুষ বাবা, কাজকর্ম করতে পারি না, আল্লাহ সাহায্য করেন। দেন মা বাবারা কিছু দিয়ে দেন। আল্লাহ আপনারে ভালো রাখুক বাবা, সুস্থ রাখুক আল্লাহ। আল্লাহ রাস্তে অন্ধ ল্যাংড়ারে সাহায্য করেন আল্লাহ।
হ্যাঁ আব্বা, তুমি কি করতেছো? আমার বিয়ার বয়স হয়ে গেছে, তুমি আমার বিয়া দিবা না? তুমি বিক্রি করতেছো
আরে মা, তোর বিয়ার লেগেই তো ব্যবস্থা করে রাখছি, কি জানোস?
কি?
সাংবাদিক ব্যবস্থা করে রাখছি, এরা আইলেই তোর বিয়াটা হয়ে যাব।
হ্যাঁ
তুই টেনশন করস কে মা, আমি থাকতে আমি তোরে সুখী দেখে যাইতে চাই দুনিয়ার থেকে মা, তোর লেগেই আমি যা ভিক্ষা মিক্ষা এইটা ওইটা করতেছি মা।
আচ্ছা বাবা, এখন দেখি কত টাকা ব্যবসা।
তুই টেনশন করিস না মা, আমি কার লেগে কষ্ট করি, একমাত্র তুই তো আমার মা, আর কেউ নাই তো আমার ক।
হ্যাঁ ও বাবা, তুমি করো ভিক্ষা, ভিক্ষালার মাইয়ারে কেউ বিয়া করে কও? আমার তো কেউ বিয়া করবো না, কও বাবা তুমি।
আরে মা তুই কোনো টেনশন করিস না, তোরে যেই পোলা বিয়া করব সেই পোলারে আমি ব্যবসা ধরাই দেবো।
হ্যাঁ কি বাবা, তুমি ব্যবসা ধরাই দিবা?
হ্যাঁ।
তুমি তো আমার বড় বোনের এমন কইছো, কইয়া ছয়তলা বাড়িটা দুলাভাইয়ের নামে দিয়া দিছো। এখন তোমার কি আছে? তোমার তো কিছুই নাই। তুমি এখন আমার বিয়া করে যে বিয়া যে দিবা, হ্যাঁ কি এর ব্যবসা ধরাই দিবা তুমি?
আরে মা তুই কোনো টেনশন করিস না, আমি তোরে যেই পোলা বিয়া করবো ওই পোলারে আমি ব্যবসা ধরাই দেবো, আজীবন সুখে থাকবি।
হ্যাঁ জি বাবা, হ্যাঁ বুঝছি তো।
কথা বুঝছ? তোর বইনেরে বিয়া দিলাম, ছয়তলা বাড়িটা দিয়া দিলাম কেললেগা, যাতে আমার কলিজার টুকরা সুখে থাকে।
হুম হ্যাঁ
তুইও তো আমার কলিজার টুকরা, তোরেও আমি সুখী করে দিয়া যামু।
হ্যাঁ বাবা, সত্যি বাবা আমার বিয়ে হইব বাবা? হ্যাঁ কও।
আরে মা হো, তোর বিয়ে হইব, তুই টেনশন করস কে? তোরে যেই পোলা বিয়া করব সেই পোলারে আমি ব্যবসা ধরাই দেবো, কথা বুঝছ?
জি বাবা, সত্যি বাবা।
এখন কথা হইল সাংবাদিক কাছে যাইতে হইব, একটা বিজ্ঞাপন দিতে হইব ছেলের লেগা, বুঝছ?
হুম জি হ্যাঁ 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 চলো বাবা চলো।
চলায় সাংবাদিক কাছে যাই। আয়।
ভাই, আমার মনে কি কষ্ট, আমার একটু টাকা পয়সা দিয়ে সাহায্য করবেন? আমার তো, আমি তো অসুস্থ মানুষ আমার।
আরে বাবা এটা কি ভিডিও করেন, এটা ভাইরাল হইব না?
আরে ছাড়া তো, আরে
আচ্ছা।
আমারে ভিডিও করেন, এটা ভাইরাল হইব।
কি হয়েছে, কি হয়েছে আপনার সমস্যা কোথায় আপনার?
এই আপনি
সমস্যা কিছুই না, আমার এই মাইয়ারে যাই বিয়া করবো হ্যাঁ আমি বিশাল বড় ব্যবসা ধরাই দেবো।
যাই সাইডান তো, সাইডান আপনি যে কি হয়েছে। হ্যাঁ, বাংলাদেশের ভিক্ষুকের কিন্তু ঢাকা শহর বাড়ি গাড়ি আছে, তো আপনারও আশা করি আছে। তো আপনার মেয়ের জামাইকে একটা ব্যবসা ধরে দিবেন, এটা কোনো ব্যাপারই না আপনার জন্য।
আপনার কাছে এটা ব্যাপারে না। তো আমি সাংবাদিক এখানে আসি, এটা বিজ্ঞাপন দিয়ে দিব, আপনার মেয়ের বিয়ে হয়ে যাবো, জামাই এটা ব্যবসা ধরে দিবেন, ঠিক নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনি এদিক তাকায় বলেন, আমাদের ক্যামেরা রেকর্ড হচ্ছে, এটা বিজ্ঞাপন দিয়ে দিচ্ছি আমরা। হ্যাঁ,
দেখছেন না যে আমার মেয়েটা, আমার মেয়েটাকে যে বিয়ে করবে, আমি মেয়ের জামাইকে অনেক বড় ব্যবসা ধরাই দেবো, যাতে তারা আজীবন সুখ শান্তিতে থাকতে পারে। এখন ক্যামেরা কুমেরা অফ করেন ভাই, ভিডিওটা ভালো করে পোস্ট করে দিন।
এই কেন বন্ধ করেন? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
আর আপনারা কত দিতে হইব ভাই?
দেন। এনে আছে কত?
এই লন, এই লন, এই লন, কথা শুনেন, এই ভিডিওটা এডিটিং মেডিটিং ভালো করে কইরা সুন্দর করে ছাইরা দিবেন, আর নাইলে বুঝছেন গেলাম আমার ভাই বিয়া না হইলে।
এটা কি দেন আমরা একশো টাকা দেন? হ্যাঁ দুইশো, এ চারশো টাকা দিচ্ছেন। হ্যাঁ হুম, আপনি টেনশন করেন না, আপনার মাইয়া মনে করেন বিয়া হয়ে যাবো, ঠিক আছে?
হ্যাঁ দেখা যাইব, হ্যাঁ দেখা যাইব।
যান, ওকে ওকে যান।
ব্যাস, এটাই তো আমার দরকার, এই জিনিসটাই তো আমি খুঁজতেছিলাম। এই মেয়েটাকে বিয়ে করে আমি অনেক বড় ব্যবসায়ী হয়ে যাব, এরপর আমার বাড়ি গাড়ি অনেক কিছু হয়ে যাবে, টাকা পয়সার অভাব থাকবে না। এই মেয়েটা কালো তাতে কি হয়েছে, ইসলামে তো চারটে বিয়ে করা জায়েজ আছে। আমার যখন অগাধ টাকা পয়সা হবে তখন আরো তিনটে বিয়ে করে চারটা রানীকে নিয়ে আমি সুখে শান্তিতে জীবন পার করব। এখানে তো স্পষ্ট ঠিকানা দেওয়াই আছে, অন্য কেউ যাওয়ার আগে আমি চলে যাই। ইয়েস।
কি রে মা, সেই কখন বিজ্ঞাপন দিয়ে এলাম, একটা পাত্র একটা ছেলের মুখ তো দেখলাম না।
জি বাবা আইবো আইবো বাবা, দেহন দি কেউ পড়ে নেই, পড়লে আইবো।
মারে তরে আমার যত চিন্তা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, উনি তো পাত্রী, ওনাকে ওনাকে আমি দেখছিলাম, কিন্তু আপনারা তো আমি চিনলাম না।
আমি ওর বাবা, বিজ্ঞাপন আমি দিছিলাম।
ও হ্যাঁ, আপনি দিয়েছিলেন তো।
হ্যাঁ
আপনার তো তখন ওই ইয়ে ছিল, একটা চোখ কানা দেখলাম, তারপরে হচ্ছে একটা পা খোড়া দেখলাম।
সবই ঠিক দেখছো বাবা, তুমি কোনো ভুল দেখো নাই বাবা।
হ্যাঁ, ওহো বুঝতে পারছি, মানে এসব না করলে মানুষ তো ভিক্ষা দেয় না, তাই না? ঠিক আছে, আপনি অনেক চালাক মানুষ। তবে একটা জিনিস সুবিধা হয়েছে কি, মানুষ আর আমাকে বলতে পারবে না তোমার শ্বশুর কানা, তোমার শ্বশুর ন্যাংরা, কানার জামাই ন্যাংরার জামাই বলতে পারবে না, তাই না? এটা খুব ভালো হয়েছে।
হ্যাঁ সেটাই, কিছু ব্যাপার আছে বাবা, দুনিয়াটা বড়ই কঠিন।
হ্যাঁ জি বাবা। দেখেন, আমি কিন্তু অলরেডি আপনাকে বাবা বলা শুরু করেছি, আমি বাবা বলতে পারি তো?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আপনার মেয়েকে আমার, ও কালো হোক, আমার খুব ভালো পছন্দ হয়েছে। ওর আমাকে পছন্দ হয়েছে তো?
মা তুই আমারে বল হইছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
আমার তো ইচ্ছে পছন্দ। জি বাবা।
জি বাবা, ওই যে আপনি বলেছিলেন একটা ব্যবসা ধরায় দেবেন, আমি আপনার মেয়েকে বিয়ে করতে রাজি আছি।
হ্যাঁ বাবা, আমি ব্যবসা ধরাই দিব।
কি ব্যবসা ধরায় দেবেন আমাকে বলেন, আমি শোনার জন্য অস্থির হয়ে আছি। আমাকে একটা সুজুকি গাড়ি কিন্তু দিতেই হবে বাবা, ওই গাড়িতে করে আমি ব্যবসা প্রতিষ্ঠানে যাব। কি বলো তুমি? হ্যাঁ
হ্যাঁ বাবা, আমি ব্যবসা ধরিয়ে দিব, এটা সত্যি বাবা।
জি বাবা।
এই নাও বাবা,
হ্যাঁ বাবা।
তুমি এই পাঞ্জাবিটা পরো, এই দেখছো, এই পাঞ্জাবিটা পরো, ধরো তোমার গায়ে ঠিক মানাইব, ধরো এইটা।
হুম,
আর এই যে এইটা, এই যে দেখছো এইটা, এইটা তুমি এইভাবে দেখা দেখাই তো।
রাখেন রাখেন, এসব কি বলছেন? না না, দেখাইতে হবে না, আপনি এসব কি বলছেন আমি তো কিছুই বুঝতে পারছি না। আমি এটা কেন পড়বো আর ওইটা কেন পড়বো?
আমি তখনও বলছি, এখনও কইতাছি বাবা, আমি ব্যবসা ধরায় দেবো, আমি কোনো তাল বাহানা মিথ্যা কথা বলি নাই।
হ্যাঁ জি হ্যাঁ, তাহলে কিসের ব্যবসা ধরা দেবেন আপনি?
আমি কি করি, তোমাকে ভিক্ষার ব্যবসায় ধরায় দিব বাবা।
ভিক্ষা?
এই আপনার ব্যবসা? আপনি একটা মিথ্যুক। আপনি বলেছিলেন অনেক বড় ব্যবসা ধরিয়ে দিবেন, তাই বলে ভিক্ষা? আমার মতো একটা শিক্ষিত বেকার ছেলেকে ভিক্ষা করতে হবে? থু, আমি জীবন আপনার মেয়েকে বিয়ে করবো না। ধরেন ধরেন,
বাবা, তুমি এই ভিক্ষার ব্যবসাটাকে ছোট মনে করছো, তুমি এই ভিক্ষার ব্যবসাকে অপমান করছো। এই ভিক্ষা কইরা জানো তুমি কত মানুষ বাড়ি গাড়ি কুটিপতি হয়েছে, তা তোমার ধারণা নাই বাবা। তুমি কেন ছোট করে দেখতেছো ভিক্ষাটারে বাবা?
আমার ছোট মনে করার কোনো কিছু নাই। আমি আপনাকে বলি, আমি ভেবেছিলাম আপনি ভালো একটা ব্যবসা আমাকে ধরাই দেবেন, কিন্তু আপনাকে আপনি ভিক্ষুক বানানোর চেষ্টা করতেছেন, এটা আমি বুঝতে পারছি, এটা আমার কাছে ক্লিয়ার পরিষ্কার। আপনার মেয়ে কালো, তারপর আমি রাজি হয়েছিলাম ব্যবসাটার জন্য। আমি আর আপনার মেয়েকেও বিয়ে করবো না, আপনার জামাই হওয়া আমার কোনো প্রয়োজন নেই, কোটিপতি হতে হবে না, কোটিপতি হওয়ার অনেক রাস্তা আছে। কোনো ন্যাংরা লুলা কানা খোড়া ধরে আই না আপনার মেয়ের বিয়ে দিয়ে আমি গেলাম, বুঝলেন?
বাবা বাবা আমার অনেক পছন্দ হয়েছে বাবা, বাবা আমি ওরে বিয়ে করবো বাবা,
বাবা শোনো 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 বাবা, তুমি ভিতরে আসো বাবা।
শোনেন, এই এরকম করবেন না, এই টানা
বাবা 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 আমি
বাবা তুমি
আসরা করবেন না, আশ্চর্য কথা।
আমি
বাবা তুমি
আরে এমন করতেছেন কেন?
আপনার বিয়ে করবো ভাই, ভাই আপনার আমি বিয়ে করবো।
বাবা, বাবা যায় না।
আসো আসো, আমি আপনার কাছে বিয়ে করবো।
এই এই আপনারা কিন্তু না, আপনারা অন্যায় করতেছেন, এটা ঠিক না।
আই কাজী ডাক দে, আই কাজী ডাক, বসো তুমি।
এই আশ্চর্য কথা, আপনারা কি জোর করে আমাকে বিয়ে করাবেন নাকি?
আই কাজী, কাজীরে ফোন কর।
বাবা বাবা আমি ধরছি, তুমি কাজে নিয়ে আসো গা, যাও।
আশ্চর্য কথা, এটা কি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ তুমি যাও যাও, এটা রাখো তো রাখো, তুমি এটা রাখো, আমি ধরছি।
না, আপনারা তো ভণ্ডামি করতেছেন, আশ্চর্য কথা, আপনারা ব্ল্যাকমেল করতেছেন, আমাকে ব্ল্যাকমেল করতেছেন আপনারা।
হ্যাঁ আমার বাবা বাড়ি ঘর সব দিব বলছে না, আমি আপনার কাছে বিয়ে করবো, আপনাকে আমার চয়েস হয়েছে, আমি আপনাকে ছাড়বো না, আমি আপনাকে বিয়ে করবো, আপনার আমার পছন্দ হয়েছে।
এই আপনি আমাকে, আমি ভিক্ষা করবো না, না আমি ভিক্ষা করবো না। আজীব তো, আপনি এমন করতেছেন কেন?
আল্লাহ আল্লাহ, আমার বাবা না আসলে ছাড়বো না।
এই ভাই কে,
বাবা তুমি কই বাবা?
আমি তো ভিক্ষা করবো না।
আচ্ছা ঠিক আছে, তোমার ভিক্ষা করতে হইব না, আমি ভিক্ষা করে তোমার খাম, তুমি চিন্তা করো না। তবু আমার পছন্দ হয়েছে, আমি তোমার বিয়ে করব।
শোনো, আমি তোমাকে একটা কথা বলি, আমি তুমি কালো, তারপর আমি তোমাকে বিয়ে করতে রাজি হয়েছিলাম, কারণ কি জানো, আমি ভেবেছিলাম সম্মানের জায়গা থেকে একটা ব্যবসা তোমার বাবা আমাকে ধরাই দিবে, কিন্তু এখন দেখতেছি তিনি রীতিমতো আমাকে আদর্শ ভিক্ষুক জামাই বানানোর চেষ্টা করছে।
বিয়ে
আমি তো ভিক্ষা করতে পারবো না। আর এই যে আমি যদি ভিক্ষা করি তাহলে সুন্দর সুন্দর মেয়েগুলোকে আমি কীভাবে বিয়ে করবো? আমি চারটা বিয়ের স্বপ্ন, বাড়ি গাড়ি, উফ, কিচ্ছু হবে না।
কি এই আশা আমার বিয়ে করতে আইছো, তুমি আর একটা বিয়ে করবা? যাও বেরাও, বাইরাও বাড়িতে বেরাও, যাও।
আমিও বিয়ে করবো না, বিয়ে।